মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আমি যদি পাল্টা আপনাদের বলি পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা, আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপির এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে।
বিজেপির তরফ থেকেও প্রতিক্রিয়া মিলেছে, প্রত্যেকের সহ্যের একটা সীমা আছে, আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, রেজিনগরের রাম ভক্তরা অল্প সংখ্যক, তাই বাংলাদেশের মতো আক্রান্ত হবে। সুরাবর্দির ভাষায় কথা বলছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে তোপ দাগলেন শমীক ভট্টাচার্য।
সহ্যের একটা সীমা আছে, আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি যে আজকে রেজিনগরে রাম ভক্তরা অল্প সংখ্যক বলে তারা আক্রান্ত হবে বাংলাদেশের মতো। মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলছেন, উনিশশো ছেচল্লিশ সালে সুরাবর্দির বক্তৃতাগুলো পড়ুন। উনি কি আমাদের দিদি না সুরাবর্দির দিদি? আজকে বাংলার মানুষকে এটা নতুন করে চিন্তা করতে হবে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই রাজ্য কোথায় চলেছে।